নমস্কার দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন 24 TV 2। বিহার বিধানসভা নির্বাচনের এক্সিট পোল, 243টি বিধানসভা আসন, প্রথম দফা দ্বিতীয় দফা শান্তিপূর্ণভাবে মানুষ ভোট দিয়েছে। এসআইআর এর প্রভাব পড়বে না চাকুরির প্রতিশ্রুতির প্রভাব পড়বে? একদিকে এনডিএ জোট, অন্যদিকে ইন্ডিয়া কংগ্রেসের মহাজোট। কতগুলি আসন জয় যুক্ত হতে পারে শেষ পর্ব পর্যন্ত 14ই নভেম্বরের আগেই আমরা যেহেতু একটা এক্সিট পোল অর্থাৎ যে রিপোর্ট তথ্য বিশ্লেষণ করে বলছে কংগ্রেস ইন্ডিয়া মহাজোট 130টি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভবত, বিজেপি এবং নীতিশ কুমারের মহাজোট তারা 108টি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভবত, অন্যান্যরা সামথিং পাঁচের ঘরে কোনো মতেই তারা কিন্তু একটা খাতা খুলতে পারে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। সম্ভবত তারা 5 থেকে 4 এরকম একটা সামথিং পাওয়ার একটা যোগ্য। তবে বিহারের প্রভাব কি অন্যান্য রাজ্যে পড়বে? কি বলছেন রাজ্য রাজনীতির মানুষজন, কি বলছেন অর্থাৎ বিহারবাসী, আর এই নিয়ে কতটা প্রভাব কতটা শক্তি, তাই এবার একটা রাজনৈতিক মহলে সেই সমীকরণটা একের পর এক পাল্টাচ্ছে বা বদলাচ্ছে দর্শক বন্ধুগণ। হ্যাঁ, 24 TV 2 YouTube চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন।